গাজিপুরে সাংবাদিক হত্যার প্রতিবাদে শাজাহানপুরে মানববন্ধন। শাজাহানপুর উপজেলা প্রতিনিধি শাকিল রানা প্রতিবেদনে। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে বগুড়ার শাজাহানপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা ১১টায় শাজাহানপুর প্রেসক্লাবের উদ্যোগে মাঝিরা বাইপাসে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপজেলা প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন গণমাধ্যম কর্মীরা অংশগ্রহণ করেন।
উপস্থিত আছেন বগুড়া প্রেস ক্লাবের নবনির্বাচিত সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কালাম আজাদ ভাই। প্রতিনিয়ত আমাদেরকে সাংবাদিকদের ওপর অত্যাচার, নির্যাতন, হত্যা, খুন করা হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, যেখানে নিঃস্বার্থভাবে সাংবাদিকরা দেশ ও মানুষের হয়ে কাজ করছে, সেই মুহূর্তে কেন এই নির্যাতন, কেন এই হত্যা? সরকারের আমলে আমরা দেখেছি সাংবাদিকদের নিরাপত্তা ছিল না। বর্তমান সরকার যেখানে ৫ আগস্টের পর যেখানে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই সময় কেন এই নৃশংসভাবে হত্যাকাণ্ড?
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া জেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক কালাম আজাদ।
বেশ কয়েকদিন হলো আমরা রাজপথে দাঁড়িয়ে থেকে আন্দোলন করছি। আমাদের একজন সহকর্মী আসাদুজ্জামান তুহিন, যিনি বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরে গাজীপুরের মতো একটি জনবহুল এলাকায় প্রকাশ্য দিবালোকে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে এই হত্যাকাণ্ডে জড়িত সকল সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে ইতিমধ্যে সরকারের কাছে আমাদের বার্তা পৌঁছে দিয়েছি। আমরা বলেছি, সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যাকাণ্ডের দ্রুত বিচারে ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত বিচার আইনে ১৫ দিনের ভেতরে চার্জশিট প্রদান করতে হবে।
এছাড়া বক্তব্য রাখেন শাজাহানপুর উপজেলা প্রেসক্লাবের সভাপতি জিয়াউর রহমান জিয়া ও সাধারণ সম্পাদক সজিবুল আলম সজীব। বক্তারা তুহিন হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।